আমার বাসায় কোরবানি ঈদে এই রেসিপিটা কিন্তু হবেই হবে। এভাবে দুই স্টেপে সরিষাটা দেবার কারণটা কি জানেন? খুব সুন্দর ঘ্রাণ, খাসির মাংসের এইরকম ঘ্রাণ খুব কম দেখা যায়, মানে পাওয়া যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে চুমকি রান্নায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। কোরবানি ঈদ, গরু ছাগল যেটাই কোরবানি দিক, মাংস তো থাকবে, তাই না? সেই মাংসের স্বাদ যদি একটু আলাদা করে আমরা রান্না করি তাহলে কিন্তু খেতে দারুণ। আর এত এত মাংসের ভিড়ে, এত এত দাওয়াতের মধ্যে রান্নাটা যখন খাবেন, আমার বিশ্বাস অসম্ভব মজা পাবেন। সেটা হলো খাসির মাংস সরিষা বাটা দিয়ে রান্না। সরিষা বাটা দিয়ে রান্না করার জন্য যা যা লাগবে, প্রথমত টক দই, মাছ, আর এখানে আছে একে একে সব মশলা। আদা বাটা 1 চা চামচ, তারপর দিব রসুন বাটা 2.5 চা চামচ, পেঁয়াজ বাটা 3 চা চামচ আছে এখানে, আমি একদম হিসেব করে দেয়া। কাঁচামরিচ প্রথমে দিব 1 চা চামচ, কাঁচামরিচ কিন্তু বাটা আছে, এটা কিন্তু মাথায় রেখেন। আপনারা আস্ত দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি বাটাটা দিতে পছন্দ করি কারণ গ্রেভিটা সুন্দর হয়। হলুদ 1 চা চামচ, শুকনো মরিচ দিব 1 চা চামচ, কারণ প্রয়োজন হলে আমি আসলে আস্ত কাঁচামরিচ দিব। জিরা দিব 1 চা চামচ। এবার আসি সরিষা বাটা। সরিষা বাটা এখানে আছে টোটাল 3 চামচ, সরি টেবিল চামচ, চা চামচ না কিন্তু। তো এখন প্রথমেই আমি 1 টেবিল চামচ এইটা দিয়ে পেস্টটা রেডি করব। লবণ দিয়ে দিই, এতখানি মাংস লাগবে হাফ চা চামচের মতো, মানে 1 চা চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু গুলিয়ে নিই। টক দইটা ফেটিয়ে নেবেন। আর বাজারে কিন্তু এইরকম একদম রেডি কুক টক দই পাওয়া যায়, সেটা নিলে তো আর ফেটানোর প্রয়োজনই আসে না। বিসমিল্লাহ, শুরু করলাম রান্না। দিয়ে দিলাম। এখন দিব গরম মশলা। গরম মশলাটার এখানে আছে 10-12টা গোলমরিচের আস্ত গোলমরিচ, সেটা দিলাম। আর জয়ফল, জয়ত্রী, বড় কালো এলাচ, দারচিনি, তারপর 3টা লবঙ্গ, 3টা ছোট এলাচ আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ম্যারিনেট করে ফেলবো।
আখারাখির কিছু নেই, চাইলে আমরা সাথে সাথে চাপিয়ে দিতে পারি। আমি আসলে সাথে সাথে চাপিয়ে দিব, কারণ যথেষ্ট পরিমাণে টক দই আছে, এটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সেই কারণে আমি এখনই চুলায় বসিয়ে দিব মাংসটা। 1/3 কাপ সরিষার তেল আমি প্রথমে দিচ্ছি। এই রান্নাটা যেহেতু সরিষা বাটা দিয়ে হবে, তাই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে, তাহলে খাবারের স্বাদটা, গন্ধটা সবকিছু সুন্দর মতো আপনাদের নাকে আসবে, মুখে স্বাদ পাওয়া যাবে। তাই এটা সরিষার তেল দিয়ে শুরু করছি। আমার তেল গরম হয়ে গেছে। এখানে আছে চারটা মাঝারি সাইজের পেঁয়াজ। এই চারটার মধ্যে অর্ধেকটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 2টা তেজপাতা। পেঁয়াজ কিন্তু কোনো নরম টরম না, একটু লাল লাল হবে। লাল হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমেই আছে চুলা, কোনো সমস্যা নেই, বেশি নাড়াচাড়া করবো না, এইভাবেই দিয়ে রাখবো। রেখে এখন আমি ঢেকে দিব। গরম। আমার বাসায় কোরবানি ঈদে এই রেসিপিটা কিন্তু হবেই হবে। এর আগেও আমি এই সরিষা বাটা দিয়ে খাসির মাংস রান্না করেছি, আমার বাসায় এক বেলাতে মাংস শেষ। আর তাই আমি চাই যে এবারও আমার বাসায় মেহমান আসুক, এরকম এক এক বেলায় আমার মাংসগুলো শেষ করে ফেলুক। খুব সুন্দর ঘ্রাণ, খাসির মাংসের এইরকম ঘ্রাণ খুব কম দেখা যায়, মানে পাওয়া যায়। পানি বের হয়েছে যথেষ্ট পরিমাণে, খুব বেশি নাড়াচাড়া করবো না, কারণ টক দইটা ছ্যাঁকড়া ছ্যাঁকড়া হয়ে যেতে পারে। একদম বাংলা ভাষায় বললাম, এত বেশি রান্নার ভাষায় বললাম না, যদিও বাড়ির রান্নার ভাষা এটাই। ঢেকে দিব, কষানো হচ্ছে মূলত, কষতে থাকুক। এই যে আপনারা হয়তো ভাবতে পারেন যে সাদা সাদা কেন, একটু মাংস হবে লাল লাল। সব মাংস লাল লাল হয় না, কোরমা যেমন সাদা হয় ঠিক তেমন এই সরিষা বাটা দিয়ে মাংসটাও একটু হালকা হলুদ রাখতে হবে, দেখতে ভালো লাগে। কখনো আস্তে, কখনো মাঝারি আছে, কখনো হাই ফ্লেমে দিয়ে এটা মোটামুটি এই যে কষানো হয়ে আসছে। অল্প অল্প করে তেলটা উপরের দিকে আসছে, কিন্তু এখনো পানি আছে। এখন যেটা করব, এটা খোলায় রাখবো। তার আগে আমি একটু দেখতে চাই সিদ্ধটা কতটুকু হলো। সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি স্বাদটা দেখবো, লবণ, ঝাল। এই প্রথম চাখবো, এর আগে কিন্তু একদমই চাখা হয়নি।
মরিচ দিতে হবে, আমি এখন আস্ত মরিচ দিতে চাই দুটো, একটু ছোট ছোট করে কেটে দিই তাহলে দেখতে ভালো লাগবে। আর লবণ তো দিতেই হবে, লবণ দিয়ে দিলাম। এখন আমি যেটা করতে চাই, 2 চা চামচের মতো সরিষা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। এভাবে 2 স্টেপে সরিষাটা দেবার কারণটা কি জানেন? কারণ প্রথমটা হলো মশলাটা একবার কষিয়ে নিলাম, আর দ্বিতীয় স্টেপে সরিষা দেবার কারণ হলো স্মেলটা থাকবে। দিব একটু সরিষার তেল, একটু সামান্য ওই যে বাটি ধোয়া পানিটা দিয়ে মাঝারি আঁচে বসিয়ে দিব। মাঝারি আঁচে দিয়ে দিলাম, কারণ আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন যে সরিষাটা দিলাম এবং তেলটা দিলাম সেটা এটার মধ্যে মিশবে, মিশে একটা মাখো মাখো ভাবে নামাবো, কোনো ঝোল থাকবে না। এই মাখো মাখোটাই গরম ভাতের সাথে খেতে, পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। একদম জালটা আস্তে করে দিই, হয়ে গেছে। চুলো থেকে নামিয়ে এখন যেটা করব, এটাতে একটু বাগার দিতে হবে, তাই তেল গরম করতে দিব। বেশি না, অল্প তেল দিব। পেঁয়াজ লাল হয়ে আসছে, আমি এটাকে নামিয়ে ফেলি, না হলে আবার বেশি লাল হয়ে যাবে। এখন দিয়ে দিব আস্ত 3টা কাঁচামরিচ, আস্তই দিব। আর জাস্ট নামানোর আগে কয়েক ফোঁটা, মানে 1 চা চামচের কম দিয়ে বন্ধ করে ঢেকে রাখবো। কি বুঝতে ভুল হয়েছে? 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে এই যে বন্ধ করে দিলাম। বন্ধ বন্ধ যা কিছু হবে এখন এই বন্ধ দরজার মধ্যে 10 মিনিটের মতো আমি এরকম চুলার উপরে বসিয়ে রাখবো। তারপর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ঘ্রাণ বলছে ভালো হয়েছে, আমার বিশ্বাস আপনাদেরও খেতে ভালো লাগবে। রুটি, পরোটা, ভাত, পোলাও যা দিয়ে মন চায় আয়েশ করে খান, অন্যদেরকে খাওয়ান। আর চুমকিজের সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থাকুন। ভালো লাগবে আমার, আপনাদেরও ভালো লাগবে আশা করি এরকম মজার মজার খাবার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে আনন্দে থাকবেন।